থেকে পালাতক আন্তর্জাতিক চোর এস আলম ওরফে সাইফুল আলম এর বাংলাদেশের বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা নিবে বলে হুমকি দিয়েছে এই আন্তর্জাতিক চোর। সম্পদ জব্দ ও বিনিয়োগে বাধাগ্রস্ত করায় মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম সিঙ্গাপুরের নাগরিক হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনের পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial টাইমসে। এস আলমের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর অন্তর্বর্তী সরকার ও তার সম্পদ জব্দ ও বিনিয়োগ ক্ষতিগ্রস্ত করেছে। এই ক্ষতি আদায়ের জন্য তিনি আইনি পদক্ষেপ নিচ্ছেন। এস আলমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাইফুল আলম বলেন, অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পর তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, তাদের উপর ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তারা তাদের কোম্পানিগুলো নিয়ন্ত্রণ হারিয়েছেন। এছাড়া কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি ছাড়াই অর্থ পাচারের অভিযোগের তদন্তের মুখোমুখি হয়েছেন। The financial টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টাদের কাছে বিরোধ নিষ্পত্তির নোটিশ জানিয়েছে এস আলম। নোটিশে সতর্ক করে বলা হয়, 6 মাসের মধ্যে বিষয়টি সমাধান না করা হলে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে 2004 সালে দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তির অধীনে আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়া অনুসরণ করা হবে। 2004 সালে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে স্বাক্ষরিত দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তির আওতায় এস আলমের আইনজীবীরা এই আইন ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিচ্ছেন। 18 ডিসেম্বর পাঠানো নোটিশে বলা হয়েছে, এস আলম পরিবারের 2011 সালে সিঙ্গাপুরের পার্মানেন্ট রেসিডেন্ট স্থায়ী বসবাস এবং 2021 থেকে 2023 সালের মধ্যে দেশটির নাগরিকত্ব পেয়েছেন। এস আলমের পরিবারের সদস্যরা 2020 সালে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন বলেও এতে উল্লেখ করা হয়েছে। আইনি প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল অ্যান্ড সুলিভানের আইনজীবীর পাঠানো ওই নোটিশ দেখেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। ওই নোটিশে অভিযোগ করা হয়, এস আলম পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, তাদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তাদের নিজেদের কোম্পানিগুলো নিয়ন্ত্রণ হারিয়েছেন। এছাড়া কোনো অফিসিয়াল নোটিশ ছাড়াই তাদের বিজ্ঞপ্তির বিরুদ্ধে অর্থ তদন্ত করছে রাষ্ট্রীয় সংস্থাগুলো। এছাড়া বলা হয়েছে, এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলো ঋণ বিতরণের বিধিনিষেধ আরোপ করা হয়েছে, বদলে ফেলা হয়েছে ব্যাংকগুলোর ম্যানেজমেন্ট টিম, যাদের চুক্তিগুলো যথেচ্ছভাবে এবং যথাযথ প্রক্রিয়া ছাড়াই বাতিল করে দিয়েছে। কুইন ইমানুয়েল পাঠানো চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ও তার বিভিন্ন সংস্থার কর্মকাণ্ড ও অবহেলার মাধ্যমে বিনিয়োগকারীদের বিনিয়োগ করা সম্পদ মূল্য পুরোপুরি বা আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। চিঠিতে আরো বলা হয়, এই অব্যাহত কর্মকাণ্ড ও অবহেলা বিনিয়োগ চুক্তির আওতায় পাওয়ার অধিকার এবং বাংলাদেশ আইন লঙ্ঘন করে এবং চলমান বিরোধের ভিত গড়ে দাঁড়িয়েছে। ফিনান্সিয়াল টাইমস অনুরোধ করলেও বাংলাদেশ সরকার এই নোটিশের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।